নিম্নমানের রেশন সামগ্রী দেওয়ার অভিযোগে সালানপুর ব্লক অফিস গ্রামবাসীদের ডেপুটেশন। সালানপুর ব্লকের বিভিন্ন রেশন ডিলারদের বিরুদ্ধে খারাপ রেশন সামগ্রী দেওয়ার অভিযোগ তুলে সালানপুর ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখালো বড়াভুই গ্রামের বাসিন্দারা। এদিন তারা একত্রিত হয়ে হাতে আটার প্যাকেট নিয়ে ব্লক অফিসের সামনে বিডিও অফিসে বিক্ষোভ দেখাতে থাকেন। তারা অভিযোগ করেন, রেশনের নামে অখাদ্য আটা গলায় ঠুসে দেওয়া হচ্ছে। সেই আটা হাতে তুলে নিয়ে এসেছেন আটার প্যাকেট, যা তারা বলছেন মানুষের খাওয়ার যোগ্য নয়। রাস্তায় ছুঁড়ে ফেলা হয়েছে সেই আটা। চিৎকারে ফেটে পড়েছে তাদের ক্ষোভ। এই আটা কি করে আমাদের দেওয়া হয়? এই আটা কি প্রশাসন নিজে খাবে? দিনের পর দিন, মাসের পর মাস পশ্চিম বর্ধমানের রেশন ব্যবস্থা গরিব মানুষের সঙ্গে প্রতারণার এক কদর্য খেলায় মেতেছে। সালানপুরে এই অভিযোগ নতুন নয়, বারবার অভিযোগ উঠেছে, সংবাদপত্রে খবর হয়েছে, অভিযোগ জমা পড়েছে, কিন্তু ফলাফল কি? প্রশাসনের তরফে পরীক্ষা হয়েছে আর সেই আটাতে দেওয়া হয়েছে ক্লিন চিট। এ কেমন পরীক্ষা যার ফলাফল গরিবের পেটে আগুন জ্বালায়? এ কেমন প্রশাসন যারা গরিবের ক্ষোভকে উপেক্ষা করে, তাদের কষ্টকে উপহাস করে? আজ বড়াভুইয়ের গ্রামবাসীরা শুধু আটার প্যাকেট ছুঁড়ে ফেলেনি, তারা ছুঁড়ে ফেলেছে সেই নিঃশব্দ অবিচারের বিরুদ্ধে তাদের ন্যায্য ক্ষোভ। তারা চিৎকার করে বলছে, এই আটা বিডিও সাহেবকে খাওয়ানো হোক, তবেই বোঝা যাবে এর মান কতটা নিচে। এই কথাই শুধু ক্ষোভ নয়, রয়েছে প্রশাসনের দায়িত্বহীনতার প্রতি তীব্র তীব্র কটাক্ষ। রেশন ডিলারদের ওপরও তাদের আঙুল উঠেছে, কেন এমন নিম্নমানের সামগ্রী বিতরণ হচ্ছে? কেন গরিবের ভাগ্যে এই অপমান? ডিলারদের গাফিলতি আর প্রশাসনের নীরবতা কি একই সুতোয় গাঁথা? রেশন ব্যবস্থা গরিবের জন্য জীবনরেখা হওয়ার কথা, কিন্তু সেই জীবনরেখা যখন বিষাক্ত হয়ে ওঠে তখন তা গরিবের পেটে ছুরি চালায়। তখন তা শুধু অব্যবস্থা নয়, একটা সুসংগঠিত শাসন শোষণ। এই আটা শুধু আটা নয়, এটি গরিবের ওপর চাপিয়ে দেওয়া অবিচারের প্রতীক। প্রশাসনের নীরবতা আর ক্লিনচিটের নাটক যেন গরিবের কষ্টকে আরো গভীর করে। গ্রামবাসীদের প্রশ্ন, আমরা গরিব, তাই কি আমাদের এই অখাদ্য গলাধ্যকরণ করতে হবে? এই প্রশ্ন শুধু সালানপুরের নয়, এটি প্রতিটি গরিব মানুষের কণ্ঠ, যারা রেশনের নামে প্রতারিত হচ্ছেন। আজকের এই বিক্ষোভ শুধু একটি প্রতিবাদ নয়, এটি একটি জাগরণ। গরিব মানুষ আর চুপ থাকবে না, তারা আর অখাদ্য গলায় ঠুসে নেবে না। তারা দাবি করছে মানসম্মত রেশন, স্বচ্ছ ব্যবস্থা আর দায়িত্বশীল প্রশাসন। এই ক্ষোভের আগুন যদি প্রশাসনকে না জাগায়, তবে এই আগুন আরো বড় হবে, আরো তীব্র হবে। সালানপুরের রাস্তায় ছড়িয়ে থাকা আটার প্যাকেটগুলো শুধু আটা নয়, এটি গরিবের অধিকারের জন্য লড়াইয়ের প্রতীক। প্রশাসন কি এই ক্ষোভ শুনবে, নাকি গরিবের ওপর শোষণের এই খেলা চলতেই থাকবে, সময়ই বলবে। কিন্তু একটা জিনিস স্পষ্ট, বড়াভুইয়ের এই আগুন এখন শুধু সালানপুরের নয়, এটি প্রতিটি শোষিত মানুষের হৃদয়ে ছড়িয়ে পড়েছে। বড়াভুই গ্রামবাসীরা সোমবার বিডিও অফিসের সামনে আটার প্যাকেট হাতে বিক্ষোভ দেখায়। বিডিওকে স্মারকলিপি দিতে গেলে বিডিও দুজনকে আসতে বলে। অবশেষে বিডিও অফিসের বাইরেই তারা স্মারকলিপি ও আটার প্যাকেট সাটিয়ে দেয়।
গ্রামবাসীদের অভিযোগ, আগামী দিনে নিম্নমানের রেশন দেওয়া হলে তারা এই আন্দোলন বৃহত্তর করবে। তবে এই প্রসঙ্গে বিডিও দেবাঞ্জন বিশ্বাস জানান, এই কর্মসূচি নিয়ে তাদের কাছে আগাম কোনো ইনফরমেশন ছিল না, তাও দুজনকে আসতে বলা হয়েছিল, তারাই আসেনি। এই প্রসঙ্গে ফুড ডিপার্টমেন্টের সাব ইন্সপেক্টর বিনেশ্বর রায় জানান, এর আগেও তারা অভিযোগ করেছিল, সেই অভিযোগের ভিত্তিতে আটার নমুনা সংগ্রহ করে টেস্টে পাঠানো হয়েছিল, সেখানে রিপোর্টে ক্লিন চিট দেওয়া হয়েছে।
এসেছে, আমরা আটা পাচ্ছি বালি বালি। আমার 5 কিলো চাল আছে তো 3 কিলো দিচ্ছে, 2 কিলো আটা দিচ্ছে।
কৌশিকের উপর
এটার জন্য আমরা আসিছি। আমরা যেমন বালি আটা না পাই, আমরা ভালো আটা চাই। আটা যদি না আমরা আটা আমরা বলছি লিব না, আমাদের গহম চাই। হ্যাঁ, এক বছর হয়ে গেল, এক বছর থেকে এমনি করে।
এরকম সমস্যা কতদিন থেকে চলছে?
হ্যাঁ? বেশি বেশি
লকডাউনের পরের থেকে, লকডাউনের পর থেকে
লকডাউন থেকে।
কি চাইছেন এখন আপনারা?
যখন থেকে ফিরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এখন ওই আমাদের ভালো চাল চাই, গম চাল চাই, এটাই আমরা।
আটা ভালো।
হ্যাঁ, আটা বন্ধ। আটাটাতে এই বালি আছে, বালি আটাটা আমরা কি করবো? এটার জন্য।
কি নাম আপনার?
দিতে চাইছিলেন, বিডিও সাহেব নিলেন না কেন?
নিলেন না এই জন্য উনি বলছিলেন যে আমি পাঁচজন আনলে বেশি, প্রথম বলছিলেন পাঁচজন, যখন আমরা পাঁচজন রেডি হলাম তখন উনি বলছেন দুজন আনলে বেশি হবে না, আপনারা ল অ্যান্ড অর্ডার ব্রিচ করবেন কি করবেন। আমরা ওখান থেকে এসেছি, একটু আমরা বলছিলাম বাইরে বেরিয়ে সবার কাছে নিয়ে নিন বা আমরা পাঁচজনা যাবো, উনি মানছেন না, উনি বলছেন আমি দুজনার নিব। আমরা এখানে চোর ধরতে এসেছিলাম, ডেপুটেশনটা একটা নামের একটা খালি যেমন নর্মস হয় সেমনি আমরা দিতে এসেছি। পুরাপুরি এখানে সব চোর বসে আছে, ডিলার থেকে উপর করে একদম ডিসি পর্যন্ত। এতদূর কাকু আপনি জিজ্ঞাসা করলেন, সবাই আটার জন্য এসেছে যে খারাপ আটা, আর যে স্কেলে দেবার সেই স্কেলে দিচ্ছে না, বায়োমেট্রিক স্লিপ দিচ্ছে না। উনি বলছে একটা কাগজে লিখে দিচ্ছে, কাগজে যে কি একটা রিসিপ্ট বেরোয় সেই রিসিপ্টটা দেয় না উনি।
এবং আগেও দিয়েছে, কি বলবেন একটু?
দেখলাম। আগেরটা তো জানি না কতদিন আগে দিয়েছে।
যেটা ইয়ে বললো বিডিও সাহেব বললো যে একটা ইনকোয়ারি হয়েছে ব্যাপারটা,
আচ্ছা, আজকের যেটা দিয়েছিল তার আগে কমপ্লেন করা হয়েছিল, ওটার বেসিসে আমরা মানে ইনকোয়ারি করে স্যাম্পল পাঠিয়েছিলাম, স্যাম্পলটা পাস হয়েও আসছে, ওটারও আমাদের কাছে ইয়ে আছে।
আর সেটা রিপোর্ট এসছে, কি আছে কোনো?
হ্যাঁ, রিপোর্ট রিপোর্ট ঠিক আছে, কোনো ইয়ে নেই।
আপনার নাম?
আমার নাম Bineswar Roy, sub inspector food.
আপনার ইয়ে? এবং আটার কোয়ালিটি সেটা খারাপ এবং বালি বেরোচ্ছে, তো এই বিষয়ে আপনার কাছে ডেপুটেশন আপনার কাছে দিতে এসেছিল এবং মানে তারা শেষ পর্যন্ত আপনারই অফিসে যে বাইরে দেওয়ালে সাটিয়ে দিয়ে গেল আটা এবং ইয়েটা, এই আটার প্যাকেট এবং যে তাদের ডেপুটেশন, কি বলবো?
আজকে প্রথমত কোনো ডেপুটেশনের প্রায় নোটিশ আমাদের কাছে ছিল না। আর ডেপুটেশন এলে আমাদের এখানে অবশ্যই সেটা নেওয়া হয় এবং তাদের মানুষের কথা শোনা হয়। আমরা এখনও পর্যন্ত কাউকে ফিরিয়ে দিয়েছি বা কারো কথা শুনিনি, এটা ঘটেনি। আর যে কমপ্লেনটা এসছে সেটা নিয়ে আমাদের ফুড এসআই আছেন, উনি একটা ইনকোয়ারি করেছিলেন এবং সেখান থেকে স্যাম্পেল নিয়ে সেটাকে স্টেটে পাঠিয়েছিলেন অ্যাজ পার his version. আর তারপরে সেটা যে রিপোর্টটা এসছে সেটা ফুড এসআই দিতে পারবেন, রিপোর্ট এসছে।
এদের অভিযোগ স্যার এর আগেও আপনাকে ইয়ে দিয়েছে, ডেপুটেশন দিয়েছে।
আমরা সেই ডেপুটেশনের ভিত্তিতে এনকোয়ারি করেছিলাম এবং তার কী রিপোর্ট সেটা আমি ডিস্ট্রিক্টে পাঠিয়েছি, এনকোয়ারি এই ডেপুটেশনের কপি, এবং তার বেসিসে ওনারা এনকোয়ারি করেছিলেন এবং স্টেটে স্যাম্পল পাঠিয়েছিলেন।